একটা ঘর একটা মানুষের শান্তির জায়গা, অনেক সুখের একটা জায়গা হচ্ছে গিয়ে তার সেই শান্তির নীড়। তো সেটা যদি একটু সুন্দর পরিপাটি করে রাখা যায় তাহলে অনেক ভালো লাগে, দেখতে অনেক ভালো লাগে, মনটা অনেক শান্তি লাগে। হাজারো কষ্টের পর হাজারো কাজ ঝামেলা সব কিছু পার করে যখন ঘরটা একটু সুন্দর রাখা যায় তখন অনেকটা শান্তি পাওয়া যায়। Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে মোটামুটি ভালোই এখন সময় হয়ে গেছে। তো ইতিমধ্যে মোটামুটি আমার সংসারের সব কাজ আমি করে নিয়েছি। আর যেদিন একটু শরীর ভালো লাগে সেদিন মনে হয় যেন কাজের স্পিড অনেক বেড়ে যায়, আর সে সাথে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে খুব সকাল সকাল হচ্ছে আমি কাজগুলো করেছি। আর সকালে একটু উঠলে দেখা যায় রান্না বান্না সেই সাথে বাকি সংসারের কাজগুলো একটু তাড়াতাড়ি হয়। তো সব কিছু করে নিয়ে আমি রান্নাবান্না মোটামুটি হালকা পাতলার মধ্যেই করে নিয়েছি, ভাতটাও রান্না করে নিয়েছি। আর যেহেতু ইলেকট্রিক চুলা রান্না করতে হয় তো আমি ইলেকট্রিক চুলাটা এখানেই রেখে দিই এভাবে। আর আরেক চুলার মধ্যে হচ্ছে আমি ভাতের হাঁড়িটা রেখে দিয়েছি। তো এখনও গরম আছে সেজন্য আমি তাকের মধ্যে রাখি নাই আর কি। এদিকে ছেলেমেয়েরা এখন হচ্ছে একটু বাইরে যাচ্ছে, ওর চাচুর ঘরে যাবে হয়তোবা। তো মোটামুটি সব কাজ সেরে আমি হচ্ছে ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি, ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন একটু পরে হচ্ছে মুছে নেব আর কি। তো আজকে সব কিছু খুব ভালোভাবে একটু ক্লিন করেছি, যেহেতু রান্নাবান্নার ঝামেলা একটু কম ছিল, তো সেজন্য আমি আজকে ঘরটা খুব ভালোভাবেই হচ্ছে ক্লিন করতে পেরেছি। এদিকে আমি পাখাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর ফ্যানগুলো দেখা যায় যে একটু ময়লা হলে ভালো লাগে না। ফ্যান যদি ময়লা থাকে বেশি সে সাথে ফ্যানের সাথে সাথে ঘরের ফার্নিচার, তারপর বিছানার চাদর, পর্দা এগুলো অনেক ময়লা হয়ে যায়। তাই আমি চেষ্টা করি পাখাগুলো একটু ময়লা হলে আমি পরিষ্কার করতে। তো এ পর্যন্ত নতুন ফ্ল্যাটে ওঠার পর আমি কয়েকবারই পাখাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে গাছগুলোর মধ্যেও সকালে আমি পানি দিয়েছি, আর সারাদিনে পানি দিতে হবে না। তো মোটামুটি এই তো যেদিন প্রচণ্ড রোদ উঠে সেদিন হয়তো বা বিকেলে দিই আর কি হালকা পাতলা। আর রোদ না উঠলে দেখা যায় যে আমার দু একদিন পানি দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এগুলো তো ইনডোর প্ল্যান্ট, এগুলো এমনিতেই ভালো থাকে দু একদিন পানি ছাড়া।
আর এখানে আমি একটা ফ্লোরে হচ্ছে বিছানা করে নিয়েছি। এখানে অনেকটা জায়গা ফাঁকা ছিল, তো ভাবলাম এত ফাঁকা জায়গা ভালো লাগে না। আর এখানে আরেকটা সোফা যে কিনবো সেটা এখন আপাতত সম্ভব হচ্ছে না, কারণ ফ্ল্যাটটা রেডি করতে মোটামুটি আমাদের অনেক টাকাই খরচ হয়ে গিয়েছে। তো ভাবছি আস্তে ধীরে হয়তো বা সব কিছু একটু গুছিয়ে নিব। তো মোটামুটি সব কিছু একটু গুছানোর পর একটু একটু করে রুমগুলো সাজাবো এই আর কি। আর মেয়ের বিছানাটাও হচ্ছে সকালে গুছিয়ে নিয়েছি, তারপর আবারও একটু অগোছালো হয়ে গিয়েছিল, তো এটা আবার মেয়ে গুছিয়ে নিয়েছে। মেয়ের রুমের ফ্যানটাও হচ্ছে আমি পরিষ্কার করে নিয়েছি। আর মাঝে মাঝে যে এই ডিজাইনগুলো আছে, জিপসানের যে ডিজাইনগুলো, সেগুলো আমি একটু ঝাড়ু দিয়ে একটু যে ধুলা পড়ে সেটা আমি হালকা করে একটু মুছে দিয়ে চেষ্টা করি আর কি মোছার। তো যে হালকা ধুলাটা পড়ে সেটা পড়ে যায়। আর যেটা আমি হাত দিয়ে পরিষ্কার করতে পারি সেটা আমি হাত দিয়ে হচ্ছে পরিষ্কার করে নেই এই আর কি। তো মোটামুটি অনেক কাজ করা হয়ে গেছে। এখন এই তো 11:30-এর মতো বাজে। এদিকে আমি যে আমরা আচারটা বানিয়েছিলাম সেটা হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি, কারণ এটার মধ্যে ঝালের পরিমাণ একটু কম ছিল, তো সেটা একটু খাবো আর কি। খাওয়ার পর আমি ঘরটা মুছে নেব। আর এদিকে বাকি কাজগুলো সেরে নিয়েছি, নামাজ পড়ে নিয়েছি। এখন ছেলেকে খাবারটা খাইয়ে দিব। আর আমি একটু সময় করে চেষ্টা করি শত কাজের মাঝেও আমি ছেলেকে খাবারটা খাইয়ে দিতে, কারণ ওকে আমি সচরাচর নিজের হাতে খেতে দেই না বা ও খেতে চায় না। মাঝে মাঝে যখন চায় তখন আমি দেই, কারণ নিজের হাতে যখন আমি খাবার খেতে দেই তখন ও সব খাবার খায় না, একটু একটু আসলে অল্প স্বল্প খেয়ে উঠে যায় আর কি। আর আমি যখন খাবারটা খাইয়ে দিই তো চেষ্টা করে যে ও তখন আসলে খেলাধুলার মাঝে থাকে, তখন ও খাবারটা খায় এই আর কি। তো এদিকে রেস্ট নেওয়ার পর রাত্রে আমি হচ্ছে রুটি বানাবো, আর সেই সাথে তান্দুরি চিকেনের মতোই চেষ্টা করেছি বানানোর। তো আমি 4টা লেগ পিস নিয়েছি আর সেগুলো ভালো করে একটু কেটে নিচ্ছি যাতে মশলাটা ভালো করে যায়। আর আমি আগেই একটা মশলা রেডি করে নিয়েছিলাম। এখানে আমি টক দই, আদা রসুন বাটা, তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর সেই সাথে হচ্ছে আমি এখানে দিয়েছিলাম তান্দুরি চিকেন মশলাটা দিয়েছি। সব কিছু আমি একসাথে মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। তারপর এখন একটু সরিষার তেল দিয়ে আমি এটা ভালো করে আর কি মাখিয়ে রাখবো। তো ভালো করে মাখিয়ে কয়েক ঘন্টা রেখে দেবো, যেহেতু এটা আমরা রাত্রের খাবার খাবো, তো রাত্রে ভাজার আগ পর্যন্ত এটা এভাবেই রেখে দেবো আর কি।
আর আমি কিন্তু এর ফাঁকে কয়েকবার একটু ভালো করে আবার একটু মাখিয়ে মাখিয়ে নিয়েছিলাম, যাতে সব জায়গায় মোটামুটি ভালো করে মশলাটা যায়। আর এখন হচ্ছে আমি ইলেকট্রিকের মধ্যেই এটা ভেজে নিচ্ছি, একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি। তো যেহেতু ইলেকট্রিক চুলায় করছি তো আমি ভাবলাম যে তেলের পরিমাণটা একটু বেশি দিই, তাহলে হয়তো বা একটু ভালো ভাজা হবে। আর ভিতরেটা কাঁচা থাকলে তো আর খাওয়া যাবে না। তো মাঝে মাঝে আমরা এরকম করি, রাতের খাবারটা আমি রুটি বানিয়ে নিই, আর হচ্ছে লেগ পিস বা যে মুরগির মাংস থাকে ছোটো ছোটো বা বড় এরকম করে হচ্ছে আমি ভেজে নিই। অনেক সময় ছোটো পিসও করি, অনেক সময় আবার এরকম লেগ পিসও থাকে। তো আর এদিকে যতটুকু পরিমাণ গ্যাসের তাপ আছে মনে হচ্ছে না রুটি ছাঁকা হবে, তাও আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি আর এখন রুটিটা বানাবো। তো এভাবে করে মাঝে মাঝে রাতের খাবার একটু ভিন্নতা আনলে ভালো লাগে। আর এই খাবারটা বিশেষ করে আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার ছেলে অনেক পছন্দ করে। তো তেলটা একটু পুড়ে যাওয়ার কারণে হচ্ছে কালো দেখাচ্ছিল। আর এদিকে আমি একটু টক দইয়ের মধ্যে একটু হালকা অল্প পরিমাণে একটু মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি টকের পরিমাণটা বেশি ছিল, এখানে কিন্তু আমি একটু চিনিও দিয়েছি, চিনি আর একটু লবণ। আর যেহেতু রাত্রে খাবারটা খাচ্ছি, লাইটের পরিমাণও কম ছিল, তো লেগ পিসগুলো একটু কালোই দেখাচ্ছিল বেশি। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমরা রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। আর এদিকে তো সালাদ ছিল, আর সালাদ ছাড়া কিন্তু খাবারটা একেবারেই ভালো লাগবে না। আর টমেটো সস আর যে মশলাটা দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম সেটাও হচ্ছে আমি হালকা তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এই হচ্ছে গিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু জানাতে পারেন। আর যদি কথার মধ্যে কিছু ভুলভ্রান্তি থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.